আমরা রেডি মেডি হয়ে আমরা বেরিয়ে গেছি।
Hi guys, welcome back to our new video. অনেকদিন পর আবার ভিডিও করছি। এখন আমরা আছি কলকাতায়, মানে আমি তো এখানেই থাকি, ও এসেছে আসানসোল থেকে এখন। তো এখন আমরা খেতে যাচ্ছি কিছু টিফিন, দেন আমরা এবার ঘুরতে যাব। তো আমরা এখন লেকের সামনেই আছি, কাল লেকের সামনেই ঘর নেওয়া হয়েছে। তো সামনে অনেক কিছু আছে, মেনুকা সিনেমা হলও আছে, ভালোই জায়গাটা। তো এখন আমরা চা খেতে যাচ্ছি।
সকাল সকাল এক শালিক দেখে নি।
এটা হচ্ছে মেনুকা সিনেমা হল, এখানে আমরা এখন চা খাবো, দিয়ে আবার রেডি মেডি হয়ে বেরোবো। আমরা এখন চা নিয়ে নিয়েছি দুটো, গরম গরম বৃষ্টির মধ্যে হেভি লাগছে। সো গাইস, আমরা এখন নিয়ে নিয়েছি একটা ডিম টোস্ট, মহারানি ধরে রয়েছে। তো গাইস, আমরা এখন এসে গেছি রবীন্দ্র সরোবর লেকে, যেখানে সন্ধ্যাবেলা বিশাল বড় বড় কাণ্ড হয়। এখন তো অত কাণ্ড হচ্ছে না, তো সকাল, এখন মর্নিং ওয়ার্কের বেশি সব দেখতে পাচ্ছি, মর্নিং ওয়ার্ক করছে সবাই। কি লাগে জায়গাটা। এ হচ্ছে লেক, এই দুটো শালিক দেখছো। সকাল সকালই চারিদিকে তো সকাল সকালই সব চালু হয়ে গেছে। নতুন করে কিছু বিবরণ দেওয়ার নাই আমার। রানী বসে গেল, হাঁপিয়ে গেছে, খুব ক্লান্ত, সকাল সকাল উঠেও ক্লান্ত। আমরা হাঁটতে হাঁটতে একটু আগের দিকে এগোচ্ছি, দেখি। হ্যাঁ জোরসে বলে দেখো এদিকে জায়গাটা পুরো, এদিকে একটা পুরোনো ঘর আছে। এই সাইডটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন,
হ্যাঁ, এই পাশটাই একটু পরিষ্কার, ওই পাশটা বাবা।
ওই পাশটা অত পরিষ্কার নয়। এই মহারানী শুধু সেকেন্ডে সেকেন্ডে ছবি তুলে দাও, ছবি তুলে দাও, ছবি তুলে দাও করে। আমরা রেডি মেডি হয়ে আমরা বেরিয়ে গেছি। আমরা এখন যাব নিউ মার্কেট। এখান থেকে আমরা রবীন্দ্র সরোবর থেকে মেট্রো ধরবো, মেট্রো ধরে মার্কেটে যাব। চলো আমরা এখন মেট্রো ধরে যাব, রবীন্দ্র সরোবরে এসে গেছি প্রায়। এখান থেকে আমরা মেট্রো ধরে যাব এসপ্ল্যানেড, এসপ্ল্যানেডে নেমে যাব নিউ মার্কেট। তোমাদের দেখাচ্ছি কি কি নতুন কালেকশন আছে, সেটাও থাকো। গাইস, আমরা ঢুকে গেছি, টিকিট কাটি।
না, আস্তে আস্তে চলো।
বিশাল ভিড়। আমরা এখন নিউ মার্কেটে এসে গেছি। এখানে চারিদিকে যা, ওফ, চারিদিকে যা ভাইবসটা, মানে মেয়েদের নিয়ে আসলে তোমার পকেট খালি হয়ে যাবে, হয়ে যাবে। যেমন এই বিশেষ করে আমার বউকে নিয়ে এলে। তো দেখি মার্কেটে ঘুরি,
দেখছি ভিডিওর শেষে তুমি কত টাকা পকেট খালি করছো সেটাই দেখবো।
এক টাকাও খালি করবো না।
হ্যাঁ,
ওকে এখন কেউ কমেন্ট পাস করে যাবে যে সোনাক্ষী সিনহা লাগছে, তো ও বলছে আমাকে ভালো লাগছে। আমরা দেখছি যে এখানে ওয়াও মোমো এবং ওয়াও চীনা নতুন খুলেছে এটা আউটলেটটা। বউ এখন এদিকে পুরো দেখছে শুধু কোনটা কিনবো কোনটা কিনবো না, এটাই দেখে যাচ্ছে। এখন দেখতে লেগে গেছে ওর জন্য টপ। এইগুলো এগুলো দেখো না, এগুলো
করছে
এগুলো কি বলে কটসে, এসব বাবা আমার মতো নাম ঢোকে না। দেখো এই জায়গাটা দেখে একটু দার্জিলিং দার্জিলিং লাগছে, ঠিক দার্জিলিং এর মতন লাগছে এই জায়গাটা।
নো মার্কেট
এখন একটা আইসক্রিম নিচ্ছি, একটাই নেবো শুধু, টেস্ট করে দেখি। একটা প্যান নিয়ে নিচ্ছে, এই একটা টপ প্যান। দেখো কত সুন্দর সুন্দর কালেকশন আছে, তোমরাও আসো পুজোর কেনাকাটি করো। ঠিক এই দোকানটা সামনে দেখে রাখো এই দোকানটাকে। আমার বউয়ের মুখটা এখন খুব মানে কি বলবো তোমাদেরকে, এখন নিজের টাকায় কিনছে, এখন পুরো কষ্ট লাগছে, এত কষ্ট লাগছে বলার মতন নয়।
নিজে দুটো কিনেছে তো প্যাকেট।
দদি আয় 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 দদি ভাই, দদি ভাই, তোমার দেখা হয়ে গেল। আমরা এখন খাচ্ছি কলকাতার ফুচকো। ও এখানে 20 টাকা 4টে ফুচকো, মানে ভাবা যায় 20 টাকা 4টে ফুচকা। আর আমাদের আসানসোলে 10 টাকায় 4টে।
পেট তো ভরাই না, মুখে ভরে দেওয়া।
সো গাইজ আমাদের ফুচকা খাওয়া কমপ্লিট। 20 টাকা করে ফুচকা, বাবা গায়ে লাগে, আবার 4টে।
মাত্র 4 প্রাণ কিছুই ভরে না।
চলো তোমাদেরকে মার্কেটটা আরো ভালো করে দেখাই। এখন বেকার্স লেনে এসেছি, দেখি কি খাই আমরা, কি খাবে দেখো। আমার জয় মা তারা হোটেল। তো আমরা আজকে মনে হয় খিচুড়ি খাবো। বিশাল ভিড় দেখো খাওয়ার জন্য। অরুণদাকে দেখতে তো পাচ্ছি না। জয় মা তারা হোটেল, ও যে অরুণ।
আমরা এখন অরুণদার দোকানে আছি। অরুণদার বিশাল ফেমাস এখানে। মা তারা হোটেলে এসেছে, দেখো বিভিন্ন রকমের খাবার আছে। এদিকে পোলাও নিল প্রিয়াঙ্কা, পোলাও নিল, আমি খিচুড়ি খেয়ে দেখবো।
সুন্দরী দিয়ে দাও।
বেগুন সুন্দরী খাবে না?
বেগুন
এখানে ফেমাস বেগুন সুন্দরী।
নিয়ে নাও।
প্রিয়াঙ্কা নিল, প্রিয়াঙ্কার প্লেট এসে গেল। আমার খিচুড়ি প্লেট, এই যে প্রিয়াঙ্কার।
টেস্ট করে দেখা যাক।
টেস্ট করে দেখা যাক। অনেক তো নাম শুনেছি, অনেক ভাইরাল, আজকে দেখি খেয়ে। অরুণদা পুরো একদম এখন ফুল মুডে আছে। তো গাইস আমরা এখন চলে এসেছি আবার লেকে, আবার লেকে চলে এসেছি। আমরা সরোবরে নামলাম, সরোবর থেকে লেকে চলে এলাম। ও বললে একটু ছবি তুলবে, তো ছবি তুলে আমরা আবার রুমে ফিরবো। রুমে থেকে দিয়ে একটা সারপ্রাইজ আছে তোমাদের জন্য, তো দেখাচ্ছি। তো মহারানী এখন পুরো মুডে আছে, ছবি তোলার মুডে। 20 টাকা দিয়েছে ব্যাগ রাখার জন্য। আর দেখি এদিকটা কি কি আছে, কি দেখতে চাইছে সেটা দেখাচ্ছি তোমাদেরকেও, কি দেখতে চাইছে। একটু ঝিরি ঝিরি বৃষ্টি চালু হয়েছে, কিন্তু এখন প্রচুর ভয় লাগছে।
এখানটা দিতে
এখন দাদার সঙ্গে দেখা করবে আমাদের সোহম দা, তো চাপে পড়ে গেছে এখন। গাইস আমরা এখন একটা ক্যাফেতে এসেছি, এখন স্যান্ডউইচ অ্যান্ড কোকোকোলা একটা অর্ডার দিলাম। আমি মহারানী এখন কলে ব্যস্ত। কি করছো গো? খাবার চলে এসেছে, কোল্ড ড্রিঙ্কস অ্যান্ড প্রিয়াঙ্কার জন্য কোল্ড ড্রিঙ্কস। আমাদের প্রিয়াঙ্কা পুরো খাচ্ছে এখন। চলো আমি ট্রাই করে দেখি কেমন ভালো। দেখি গাইস এখন দাদার সঙ্গে দেখা হবে। দাদা এখন ওইখানে আছে, ঠিক ওইখানে মিটিং করছে। সো গাইস আমরা এখন রাতের ডিনারটা করতে এসেছি।
বাবা, তো অনেক ফেমাস হয়ে গেছে।
এতক্ষণ পর আমরা
কবে যাওয়া হলো কলকাতায়।
সো গাইস দাদার সঙ্গে এখন দেখা হয়ে গেল। আমরা এখন এই রাত্রে ডিনার করতে এসেছি। মহারানী তো মানে এখন ফেসবুকে ছবি ছেড়েছে, তো এখন খুবই ব্যস্ত, মানে ভাও খাচ্ছে, বিশাল বড় ব্যাপার। এই যে এখানকার মেনু, আমরা যে দোকানে এসেছি একদম লেকের সামনে, মোক্টু ম্যাজিক বলে দোকানটার নাম। খুবই রিজনেবল প্রাইসে সব কিছু দেখতে পাচ্ছি, তো ভালো লাগলো। চলো দেখি খাওয়া দাওয়া করি, কেমন লাগবে বলছি। তো গাইস দেখতেই পাচ্ছ এত সুন্দরভাবে এসেছে আমাদের খাবারটা, mix fried rice and chilli chicken, তার সঙ্গে কি দুটো মোমো দিয়েছে।
এটার প্রাইসটা হচ্ছে 210 টাকা, খুবই ভালো। সো গাইস, আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি, এখন প্রচণ্ড টায়ার্ড আমরা। তো কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। এখন বলবো না কাল কোথায় যাচ্ছি, এখনও ঠিক মতো ডিসাইড হতে পারছে না যে আমরা কোথায় যাবো। তো কালকে বলছি কোথায় যাচ্ছি, সঙ্গে থাকো তোমরা। So tata.